গুরু আত্মা চেনা হলো না, গুরু তোমায় চেনা আমার হলো না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। গুরু আত্মা চেনা হলো না, গুরু তোমায় চেনা আমার হলো না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। মরণ যদি আছে তবে কেন এ সংসার? একদিন ভাঙিয়া যাবে রঙের বাজার, গুরু রঙের বাজার। মরণ যদি আছে তবে কেন এ সংসার? একদিন ভাঙিয়া যাবে রঙের বাজার, গুরু রঙের বাজার। সংসার মোহে না ভাবিলাম, পরকালে ভাবনা, গুরু পরকালে ভাবনা। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। জন্মের আগে ছিলাম কোথায়, মরলে যাব কই? সারা জীবন কাটাইলাম পরের বোঝা বই, গুরু পরের বোঝা বই। জন্মের আগে ছিলাম কোথায়, মরলে যাব কই? সারা জীবন কাটাইলাম পরের বোঝা বই, গুরু পরের বোঝা বই। দুঃখ ভরা এই জীবনে সুখ তো দেখা দিল না, গুরু সুখ তো দেখা দিল না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। গুরু আত্মা চেনা হলো না, গুরু তোমায় চেনা আমার হলো না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না।